আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ডেঙ্গা শাক বা লাল শাক রোপণ করি। তো আমি প্রথমে ওই আমার যে জায়গা আছে এই রোপণ করার, ওইখান থেকে সব পুরনো মাটিগুলা তুলে নেই। তুলে নিয়ে আমি ওই যে দুইটা বড় বড় ড্রাম দেখতেছেন, ওইখানে আমি সারা বছরের যে ভেজিটেবল অ্যান্ড ফ্রুটসের যে ওয়েস্টগুলো আছে ওইগুলা জমিয়ে রাখি। রেখে আমি ওই মাটি তুলে ওইখানে আমি ওই ওয়েস্টগুলা দিয়ে দেই। দিয়ে ভালো করে আমি প্রথমে বিছিয়ে দেই ওই ওয়েস্টগুলা। বিছিয়ে দিয়ে পরে আমি ওই সারা বছর যে ডিমের শুকলাগুলা আমি জমা করি ওইগুলা ভালো করে ভেঙে আমি ওইভাবে ছিটিয়ে দেই।
এইগুলো আমি দিয়ে দেবো।
আর আপনারা জানেন ডিমের শুকলাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এই জন্য আমি ডিমের শুকলাগুলা জমিয়ে রাখি।
এটা দিয়ে দিব।
এবং যখন শুকিয়ে যায় তখন হাত দিয়ে ওইভাবে একটু ডলা দিলেই ভেঙে যায়, যতটুকু ভাঙ্গে ততটুকুই আমি দিয়ে দেই। আমি কিন্তু সারা বছর ওইভাবেই ইউজ করি। আর পরে ওই যে সার যেটা দেখালাম ওইটা আমি কিনে নিয়ে আসছি বিএনকিউ থেকে, আপনারা চাইলে ওইটাও দিতে পারবেন। তারপরে আরেকটা জিনিস আছে, গোশিওর ফার্টাইল নামে একটা সার আছে, ওইটাও ইউজ করলে ভালো।
এখন আমি মাছগুলা এইভাবে দিয়ে দিই।
তো ওইটাই এই বছর এখনও আনাই নাই, আমি আজকে অর্ডার করছি, কালকে বা পরশু দিন চলে আসবে, তখন আমি দিয়ে দেব। পরে কিন্তু আমি যে মাটি তুলে রেখেছিলাম ওই মাটিটা উপরে আমি ছিটিয়ে দেই, ভালো করে ছিটিয়ে দিয়ে আমি মিক্স করে নিয়েছি, কিন্তু নিয়ে জায়গাটা আমি ভালো করে তৈরি করে নিয়েছি। পরে আমি দুই তিন দিন ওইভাবে রেখে দিয়েছি। রেখে দুই তিন দিন পরে আমি এক সাইডে কিন্তু লাল শাক আর অপর সাইডে আমি ডেঙ্গা শাকের বিচি ফেলে দিয়েছি। যখন ডেঙ্গা শাক আর লাল শাক উঠবে তখন আবার আমি ভিডিও করে আপনাদের দেখিয়ে দেব। তো আপনারাও ওইভাবে যদি ওয়েস্ট রাখার কোনো জায়গা থাকে তাইলে আপনারা ওই রকমের দুইটা ড্রামে রেখে দিতে পারবেন। আর ওয়েস্টগুলা ভালো করে পচে যাওয়ার পরে ওইভাবে দিলে খুবই মানে বল হয় বা সারের মতো কাজ করে। এভরি ইয়ার খুব বড় বড় ডেঙ্গা এবং লাল শাক হয়, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো জানেন। তো এই তো উপকারী একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আর পরে আবার আমি নতুন মাটি আমি বিএনকিউ থেকে কিনে নিয়ে এসেছিলাম, ওই মাটি উপরে আবার দিয়ে দেই। যখন আমি বিছি ফেলি এরপরে কিন্তু নতুন মাটি আমি দিয়েছি। নতুন মাটি দেওয়ার পরে আমি একটু পানি ছিটিয়ে দেই। পানি ছিটিয়ে দিয়ে আমি একটা প্লাস্টিক দিয়ে ওই জায়গাটা আমি ঢেকে রেখে দিয়েছি। যখন চারাগুলা উঠবে তখন আমি ওই প্লাস্টিকটা সরিয়ে নেব। তো আপনারাও আমার মতো একবার চাষ করে দেখবেন ফলাফল কীরকম হয়। আমি তো ভালোই ফলাফল পাই। আর এই যে ভেজিটেবল আর ফ্রুটসের যে ওয়েস্ট, এগুলা খুবই ভালো, খুবই উপকারী। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।